ভাঙরে তৃণমূল নেতা রাজ্জাক খানের খুনের চাঞ্চল্য। ভাঙড়ের চক মরিচার বাসিন্দা তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রাজ্জাক খান খুন হয়েছেন, যার ফলে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, গতকাল রাতে 9:30 থেকে 10টার মধ্যে ভাঙড়ের জিয়াগঞ্জ বাজার থেকে কিছুটা দূরে খালফার রোডে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। রাজ্জাক খান ছিলেন ভাঙড়ের চালতেবেরিয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি এবং এলাকায় শওকত মোল্লার ঘনিষ্ঠ কর্মী। গতকাল রাতেই তিনি তৃণমূল কংগ্রেস পার্টি অফিস থেকে মিটিং করে ফেরার পথে দুষ্কৃতীরা তাকে গুলি করে হত্যা করে। পরে তার মৃত্যু নিশ্চিত করতে তাকে ধারালো অস্ত্র দিয়ে খুন করে। এই বিষয়ে মৃত তৃণমূল নেতা রাজ্জাক খানের স্ত্রী সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং দুষ্কৃতীদের শাস্তির দাবিও জানিয়েছেন।
ভাঙড় চত্বরে আসলে ও দাদার কাছে না গিয়ে থাকতো না। দাদা ভক্ত ছিল, দাদার মিটিং ছিল, দাদার মিটিং সেরে ওপারে থানায় ছিল। আমি যখন 9টা 20-25-এ ফোন করছি, তখন বলছে আমি যাচ্ছি। আমার মেয়ে ফোন করলো, পাপা ম্যাগি আনবেন? বললো হ্যাঁ মা, আমি ম্যাগি আর ডিম নিয়ে যাচ্ছি, দাদা চলে গেলে আমি চলে যাব। দাদা বেরিয়ে গেল আর উনি ওইগুলো কিনে আসছিল, ওনাকে আর বাড়ি আসতে দেয়নি। দুষ্কৃতীরা নৃশংসভাবে ওকে খুন করেছে। ওর যেভাবে খুন করেছে, ওর যে কষ্ট দিয়ে মেরেছে, আমি সেই কষ্ট দেখতে চাই। আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই, আমার স্বামীর রক্তের বদলে আমি রক্ত চাই।
এর আগে কোনোদিন কি রাজ্জাকদা আপনার কাছে বলেছিল যে কেউ কোনো হুমকি দিয়েছে বা কোনো?
না না, আমার স্বামীকে কোনোদিন হুমকি দেয়নি, হুমকি দেয়নি। হুমকি দিলে আর এরকম কাজ করতে পারতো না। সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হয়ে আমি ফাঁসি চাই। আমার স্বামীর মৃত্যুর বদলে আমি মৃত্যু চাই। আমার দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর কেউ নেই, আমার বাচ্চাদের লেখাপড়া শেখানোর মতো মাথার উপরে কেউ নেই। আমার স্বামী ইনকাম করতো, আমি বাচ্চা দুটো নিয়ে কী করব? আমি দাদার কাছে আবেদন রাখছি, দাদা আমার বাচ্চা দুটো যেভাবে সাহারা পায়, আমার বাচ্চারা যাতে লেখাপড়া করতে পারে, আমি সেই সুবিধা যেন পাই। আমার বাচ্চারা এতিম হয়ে গেল, আমার বাচ্চাদের মাথার উপরে যেন ছাতা হয়ে দাঁড়ায়।
9টা থেকে 10টার মধ্যে একজন রেজা খান, ওনার মার্ডার হয়েছে। তদন্ত করে পুলিশ দেখছে। এইগুলো তো ইনজারি আর পোস্টমর্টমের পরেই এক্সাক্ট পাওয়া যাবে কীভাবে হয়েছে। ইনজারি কিছু আমরা নোট করেছি, জাস্ট ইনভেস্টিগেশন শুরু হয়েছে।
কাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল।
আসলে ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই ISF আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই ISF আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি।
আমরা বারবার ভাঙড়কে চাইছি বোম গুলিমুক্ত ভাঙড় হোক, হিংসা অশান্তিমুক্ত ভাঙড় হোক। দুর্ভাগ্য আমাদের, ভাঙড় ডিভিশন করার পরও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা। এখন শওকত মোল্লা সাহেব রাজনীতি করছেন, তিনি ISF-কে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু শওকত সাহেবের যদি আমরা প্রিভিয়াস রেকর্ড দেখি, বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের দলের লোকেরা, তারাই যুক্ত থেকে অন্যদেরকে, তাদের দলের প্রথম সারির নেতাদেরকে সাইড করেছে। সেই জাহাঙ্গীর খান চৌধুরী থেকে শুরু করে এই ধরনের অনেক আছে। এটা শওকত মোল্লা সাহেবের প্রিভিয়াস রেকর্ড। পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। যদি এটাকে রাজনৈতিক চক্রান্ত হয়ে বিরোধীদের উপরে দমন পীড়ন বা সাধারণ মানুষকেও যদি ডিস্টার্ব করার চেষ্টা হয়, আমি সেই পরিবারগুলোকে সাথে নিয়ে সিবিআই তদন্ত হবে, সিবিআই তদন্তের জন্য বা বিচার বিভাগীয় তদন্তের জন্য কোর্টের দ্বারস্থ হব। এই যে খুনটা হয়েছে, শওকত মোল্লা সাহেবকে যদি সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, এই খুনের অনেক রহস্য উন্মোচন হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার।